একটু ওপেন নোট দিয়েই শুরু করি। আপনি নতুন কর্মস্থলে যোগ দিতে চলেছেন। আমি যতটুকু জানি আপনার ভিসা প্রসেসের কাজগুলো শেষ হয়ে গেলেই আপনি Bangladesh হাইকমিশনে গিয়ে যোগদান করবেন এবং নতুন কর্মস্থলে সেখানে আপনার অনেক বড় একটা দায়িত্ব থাকবে সেখানকার প্রেসের সাথে কানেক্ট করা এবং Bangladesh এ যা ঘটেছে, যে গণতান্ত্রিক প্রক্রিয়াগুলোর দিকে Bangladesh এগিয়ে যাচ্ছে সেটাকেও বিশ্ব মিডিয়ার সামনে সরকারের জায়গা থেকে তুলে ধরা। এই নতুন কর্মস্থলে আপনার গিয়ে কি ধরনের কাজ করার পরিকল্পনা রয়েছে?
প্রথমত এটা হচ্ছে একটা সরকারি দায়িত্ব এবং Bangladesh হাই কমিশনের যে প্রেস উইংগুলো আছে বিভিন্ন জায়গায়, দিল্লি, লন্ডন, ওয়াশিংটন, অন্যান্য জায়গাতেও আছে, মূলত সেখানকার যে লোকাল প্রেস বা ইন্টারন্যাশনাল মিডিয়া তাদের সঙ্গে কানেক্ট করা এটা একটা গুরুত্বপূর্ণ কাজ। একই সঙ্গে আরেকটা কাজ হচ্ছে আমাদের যে ডায়াসপোরা কমিউনিটি আছে তাদের সঙ্গে হাই কমিশনের একটা এনগেজমেন্ট তৈরি করা, Bangladesh এর একটা এনগেজমেন্ট তৈরি করা এবং সেটাকে কিভাবে করা যায়, কোন স্ট্র্যাটেজিতে এগুলোকে করা যায়, মিডিয়াকে কিভাবে সেখানে ব্যবহার করা যায়, অর্থাৎ মিডিয়াকে ব্যবহার করে কিভাবে করা যায়, ওই রোলটা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং আমি একটা জিনিস দেখেছি যে Bangladesh এর যে, এটা আমার হোমওয়ার্ক আপনি বলতে পারেন, আমি দেখলাম যে Bangladesh এর যে দূতাবাসগুলো আছে বিভিন্ন জায়গায়, সেখানে প্রেস উইংগুলোতে বিগত বছরগুলোতে তেমন কোনো কর্মকাণ্ড আমার খুব একটা চোখে পড়েনি।